আজকের ক্লাসে আমরা আলোচনা করব তেলেনাপোতা আবিষ্কার গল্পের শেষ পর্বটাকে নিয়ে। আগের ভিডিওতে গল্পটার প্রথম পর্ব পড়েছি, আজকে গল্পটার দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। এই দ্বিতীয় পর্বে আগের পর্বের মতোই আমরা গুরুত্বপূর্ণ লাইন, গুরুত্বপূর্ণ গল্পটির শব্দগুলো এবং তার অর্থ জানব। এবার শুরু করব আমরা গল্পটি পড়তে। পুকুরের ঘাটের নির্জনতা আর ভঙ্গ হবে না তারপর। ওপারের মাছরাঙাটা আপনাকে লজ্জা দেবার নিষ্ফল চেষ্টা ত্যাগ করে অনেক আগেই উড়ে গেছে। নিষ্ফল শব্দের অর্থ কি? নিষ্ফল শব্দের অর্থ হচ্ছে ব্যর্থ হওয়া, আনসাকসেসফুল বা ফ্রুটলেস। কেন এমন বলা হয়েছে যে ওপারের মাছরাঙাটা আপনাকে লজ্জা দেওয়ার নিষ্ফল চেষ্টা ত্যাগ করে অনেক আগেই উড়ে গেছে? কারণ যে বক্তা সে কিন্তু মাছ ধরার চেষ্টা করেছে, কিন্তু তার ছিপে মাছ পড়েনি। ওদিকে মাছরাঙাটা কিন্তু মাছ ধরেছে, সেই জন্যেই এই মন্তব্যটা করা হয়েছে। মাছেরা আপনার শক্তি সামর্থ্য সম্বন্ধে গভীর অবজ্ঞা নিয়েই বোধ হয় আর দ্বিতীয়বার প্রতিযোগিতায় নামতে চাইবে না। অবজ্ঞা শব্দের অর্থ হচ্ছে অবহেলা বা তাচ্ছিল্য, কন্টেম্পট বা ডিসডেন, যার ইংরাজি শব্দ। খানিক আগের ঘটনাটা আপনার কাছে অবাস্তব বলে মনে হবে। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি লাইন। ঘটনাটা কি ঘটেছিল, কেন তাকে অবাস্তব বলে মনে হবে, এমন ধরনের কোশ্চেন আসবে। এই জনহীন ঘুমের দেশে সত্যি ওরকম মেয়ে কোথাও আছে আপনি বিশ্বাস করতে পারবেন না। এক সময় হতাশ হয়ে আপনাকে সাজ সরঞ্জাম নিয়ে উঠে পড়তে হবে। সাজ সরঞ্জাম শব্দের অর্থ কি হবে না কোনো নির্দিষ্ট কাজের উপযোগী যন্ত্রপাতি বা উপকরণ। এখানে কোন কাজ? এখানে মাছ ধরার কাজ। তাহলে যে মাছ ধরতে ছিপ লাগে, চারা যে মাছ ধরার জন্য লাগে, সেই ছিপ এবং চারাটাকে এখানে সাজ সরঞ্জাম বলা হয়েছে। ফিরে গিয়ে হয়তো দেখবেন আপনার মৎস্য শিকার নৈপুণ্যের বৃত্তান্ত ইতিমধ্যে কেমন করে আপনার বন্ধুদের কর্ণগোচর হয়েছে। কর্ণগোচর শব্দের অর্থ হচ্ছে শুনে ফেলা। মানে আপনি যখন ফিরে যাবেন তখন দেখবেন যে বন্ধুরা আপনার ওই ব্যর্থ মাছ ধরার বিষয়টা শুনে ফেলেছে। তাদের পরিহাসে ক্ষুণ্ণ হয়ে, ক্ষুণ্ণ শব্দের অর্থ এখানে বিরক্ত বা রাগ, তাদের পরিহাসে ক্ষুণ্ণ হয়ে এই কাহিনী কোথায় তারা শুনল জিজ্ঞাসা করে হয়তো আপনার পান রসিক বন্ধুর কাছে শুনবেন। কে আর বলবে, এইমাত্র যামিনী নিজের চোখে দেখে এলো যে। তাহলে যামিনী বলে একটি চরিত্র আমরা পেলাম। তাহলে যে মেয়েটির সাথে বক্তার বা নায়কের পরিচয় হয়েছিল সেই মেয়েটির নাম যামিনী। আপনাকে কৌতূহলী হয়ে যামিনীর পরিচয় জিজ্ঞাসা করতেই হবে, এটি একটি ইম্পর্টেন্ট লাইন। তখন হয়তো জানতে পারবেন যে পুকুরঘাটের সেই অবাস্তব করুণ নয়না মেয়েটির আপনার পানরসিক বন্ধুটিরই গাঁতি স্থানীয়া।
জ্ঞাতিস্থানীয়া শব্দের অর্থ হচ্ছে আত্মীয়া। সেই সঙ্গে আরও শুনবেন যে দ্বীপ্রাহারিক আহারের ব্যবস্থাটা সেদিনকার মতো তাদের ওখানেই হয়েছে। দ্বীপ্রাহারিক শব্দের অর্থ হচ্ছে দুপুরবেলার খাবার, আহার হচ্ছে খাবার, মানে দুপুরে খাওয়ার জন্য তাকে তাদের বাড়িতেই নেমন্তন্ন করা হয়েছে, মানে যামিনীর বাড়িতে তাদেরকে নেমন্তন্ন করা হয়েছে। যে ভগ্নস্তূপে গত রাত্রে ক্ষণিকের জন্য একটি ছায়ামূর্তি আপনার বিস্ময় উৎপাদন করেছিল, দিনের রূঢ় আলোয় তার শ্রীহীন জীর্ণতা আপনাকে অত্যন্ত পীড়িত করবে। রূঢ় মানে নিষ্ঠুর। এখানে রূঢ় শব্দের অর্থ কি হবে? এখানে রূঢ় শব্দের অর্থ হচ্ছে কঠোর। রাত্রির মায়াবরণ সরে গিয়ে তার নগ্ন ধ্বংসমূর্তি এত কুৎসিত হয়ে উঠতে পারে আপনি ভাবতে পারেননি। এইটি যামিনীদের বাড়ি জেনে আপনি অবাক হবেন। এই বাড়িরই একটি ঘরে আপনাদের হয়তো আহারের ব্যবস্থা হয়েছে। আয়োজন যৎসামান্য, হয়তো যামিনী নিজেই পরিবেশন করছে। মেয়েটির অনাবশ্যক লজ্জা বা আড়ষ্টতা যে নেই আপনি আগেই লক্ষ্য করেছেন। শুধু কাছ থেকে তার মুখের করুণ গাম্ভীর্য আরও বেশি করে আপনার চোখে পড়বে। এই পরিত্যক্ত বিস্মৃত জনহীন লোকালয়ের সমস্ত মৌন বেদনা যেন তার মুখে ছায়া ফেলেছে। সবকিছু দেখেও তার দৃষ্টি যেন গভীর এক ক্লান্তির অতলতায় নিমগ্ন। একদিন যেন সেই এই ধ্বংসস্তূপেই ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। একদিন যেন সে, এটা একটা গুরুত্বপূর্ণ লাইন, এই লাইনটা কার প্রসঙ্গে লেখক এমন মন্তব্য করেছে? আপনাদের পরিবেশন করতে করতে দু চারবার তাকে খুব চঞ্চল ও উদ্বিগ্ন হয়ে উঠতে আপনি দেখবেন। ওপরতলার কোনো ঘর থেকে ক্ষীণ একটা কণ্ঠ যেন কাকে ডাকছে। যামিনী ব্যস্ত হয়ে বাইরে চলে যাবে। প্রত্যেকবার ফিরে আসবার সঙ্গে তার মুখ বেদনার ছায়া যেন আরও গভীর হয়ে উঠেছে মনে হবে। সেই সঙ্গে কেমন একটা অসহায় অস্থিরতা তার চোখে। খাওয়া শেষ করে আপনারা তখন একটু বিশ্রাম করতে পারেন। অত্যন্ত দ্বিধা ভরে কয়েকবার ইতস্তত করে সে যেন শেষে মরিয়া হয়ে দরজা থেকে ডাকবে, একটু শুনে যাও মণিদা। এখানে যে নায়কের প্রাণরসিক বন্ধুটির নাম পেলাম কি? মণিদা। মণিদা আপনার সেই প্রাণরসিক বন্ধু। তিনি দরজার কাছে গিয়ে দাঁড়াবার পর যে আলাপটুকু হবে তা এমন নিম্নস্বরে নয় যে আপনারা শুনতে পাবেন না। শুনবেন যামিনী অত্যন্ত কাতর স্বরে বিপন্নভাবে বলছে। বিপন্ন শব্দের অর্থ অসহায়ভাবে, ইন এ হেল্পলেস ওয়ে। মা তো কিছুতেই শুনছেন না। তোমাদের আসার খবর পাওয়া অবধি কি যে অস্থির হয়ে উঠেছেন কি বলবো। ও সে খেয়াল এখনো? মণি একটু বিরক্ত স্বরে বলবে, ও সেই খেয়াল এখনো? নিরঞ্জন এসেছে ভাবছেন বুঝি? হ্যাঁ, কেবলই বলছেন। সে নিশ্চয়ই এসেছে, শুধু লজ্জায় আমার সঙ্গে দেখা করতে পারছে না, আমি জানি। তাকে ডেকে দে। কেন তুই আমার কাছে লুকোচ্ছিস?
কি যে আমি করব ভেবে পাচ্ছি না। অন্ধ হয়ে যাওয়ার পর থেকে আজকাল এত অধৈর্য বেড়েছে যে কোনো কথা বুঝালে বোঝেন না। রেগে মাথা খুঁড়ে এমন কাণ্ড করেন যে তখন ওর প্রাণ বাঁচানো দায় হয়ে ওঠে। হুঁ, এ তো বড় মুশকিল দেখছি। চোখ থাকলেও না হয় দেখিয়ে দিতাম যে যারা এসেছে তাদের কেউ নিরঞ্জন নয়। এখানে নিরঞ্জন বলে একটি ক্যারেক্টারকে পাচ্ছি। ওপর থেকে দুর্বল অথচ তীক্ষ্ণ ক্রুদ্ধ কণ্ঠের ডাকটা এবার আপনারাও শুনতে পাবেন। যিনি ডাকছেন তিনি যথেষ্ট বিরক্ত হয়েছেন। যামিনী এবার কাতর কণ্ঠে অনুনয় করবে, তুমি একবারটি চলো মণিদা, যদি একটু বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করতে পারো। আচ্ছা তুই যা, আসছি। মণি এবার ঘরে ঢুকে নিজের মনেই বলবে, এ এক আচ্ছা জ্বালা হয়েছে যা হোক। বুড়ির হাত পা পড়ে গেছে, চোখ নেই, তবু বুড়ি পণ করে বসে আছে, কিছুতেই মরবে না। ব্যাপারটা কি এবার হয়তো জানতে চাইবেন, ব্যাপারটা কি এবার হয়তো জানতে পারবেন। এটা একটা প্রসঙ্গক্রম লিখতে বলতে পারে পরীক্ষায়, গুরুত্বপূর্ণ একটি লাইন। মণি বিরক্তির স্বরে বলবে, ব্যাপার আর কি, নিরঞ্জন বলে ওর দূর সম্পর্কের এক বোনপোর সঙ্গে ছেলেবেলায় যামিনীর সম্বন্ধ উনি ঠিক করেছিলেন। বছর চারেক আগেও সে ছোকরা এসে ওকে বলে গেছিল বিদেশের চাকরি থেকে ফিরে এসে ওর মেয়েকে সে বিয়ে করবে। সেই থেকে বুড়ি এই অজগরপুরীর ভেতরে বসে সেই আশায় দিন গুনছে। অজগরপুরী শব্দের অর্থ হচ্ছে এমন এক অত্যন্ত ভয়ঙ্কর ও গ্রাসকারী জগৎ বা স্থান। এটি কোনো এক নিষ্ঠুর পরিবেশের প্রতীক হতে পারে যা মানুষকে ধীরে ধীরে গিলে ফেলে, যেমন অজগর শিকারকে গ্রাস করে, যেটির ইংরেজি একটি শব্দ আছে এ কনজিউমিং হেলস্কেপ। আপনি নিজে থেকে এবার জিজ্ঞাসা না করে পারবেন না, নিরঞ্জন কি এখনো বিদেশ থেকে ফেরেনি? Important line. আরে সে বিদেশে গেছিল কবে যে ফিরবে? নেহাত বুড়ি নাছোড়বান্দা বলে তাকে এই ধাপ্পা দিয়ে গেছিল। এমন ঘুঁটে কোড়নির মেয়েকে উদ্ধার করতে তার দায় পড়েছে। এখানে উদ্ধার বলতে কি? বিয়ে করার। ঘুঁটে কোড়নি মানে কি? অত্যন্ত গরিব। সে কবে বিয়ে থা করে দিব্যি সংসার করছে, কিন্তু সে কথা ওকে বললে কে? বললে বিশ্বাসই করবেন না, আর বিশ্বাস যদি করেন তাহলে এখনই তো দম ছুটে অক্কা। কে মিছিমিছি পাতকের ভাগী হবে? পাতক শব্দের অর্থ হচ্ছে মৃত্যুর কারণ হওয়া। যামিনী নিরঞ্জনের কথা জানে? তার জানে না, কিন্তু মায়ের কাছে বলার উপায় তো নেই। যাই কর্মভোগ সেরে আসি বলে মণি সিঁড়ির দিকে পা বাড়াবে। সেই মুহূর্তে নিজের অজ্ঞাতসারেই, অজ্ঞাতসার মানে অজান্তে, আপনাকে হয়তো উঠে দাঁড়াতে হবে। হঠাৎ হয়তো বলে ফেলবেন, চলো আমিও যাব। Important line. তুমি যাবে? মণি ফিরে দাঁড়িয়ে সবিস্ময়ে নিশ্চয়ই আপনার দিকে তাকাবে। হ্যাঁ, কোনো আপত্তি আছে গেলে? না, আপত্তি কিসের? বলে বেশ বিমূঢ়ভাবেই মণি আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। বিমূঢ় শব্দের অর্থ কি? অনেকটা বিস্ময় বা ঘাবড়ে যাওয়ার সম্মিলিত অবস্থা, বিউইল্ডারমেন্ট।
সংকীর্ণ অন্ধকার ভাঙা সিঁড়ি দিয়ে যে ঘরটিতে আপনি পৌঁছবেন, মনে হবে ওপরে নয়, মাটির তলার সুড়ঙ্গেই বুঝি তার স্থান। একটিমাত্র জানালা, তাও বন্ধ। বাইরে আলো থেকে এসে প্রথমে আপনার চোখে সবেই ঝাপসা ঠেকবে, তারপর টের পাবেন প্রায় ঘরজোড়া একটি ভাঙা তক্তপোষে ছিন্ন কান্থা জড়িত একটি শীর্ণ কঙ্কাল সার মূর্তি শুয়ে আছে। কান্থা জড়িত শব্দের অর্থ হচ্ছে কাঁথা জড়িয়ে একটি খুবই দুর্বল গোছের মহিলা শুয়ে আছেন। তক্তপোষের একপাশে যামিনী পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আপনাদের পদশব্দে, পায়ের শব্দে শুনে সেই কঙ্কালের মধ্যেও যেন চাঞ্চল্য দেখা দেবে। কে নিরঞ্জন এলি? কে নিরঞ্জন এলি? প্রসঙ্গক্রম, এই নিরঞ্জন কে? কে বলেছে, কাকে উদ্দেশ্য করে বলেছে, সেই সময় কে কে ছিল, এগুলো গুরুত্বপূর্ণ বিষয় এবং এই জায়গা থেকে কোশ্চেন আসতে পারে। অভাগী মাসিকে এতদিনে মনে পড়ল, বাবা তুই আসবি বলে প্রাণটা যে আমার কণ্ঠায় এসে আটকে আছে, কিছুতেই যে নিশ্চিন্তে মরতে পারছিলাম না, এবার তো আর অমন করে পালাবি না। মণি কি যেন বলতে যাবে, তাকে বাধা দিয়ে আপনি অকস্মাৎ বলবেন, না মাসিমা আর পালাবো না। মুখ না তুলেও মণির বিমূঢ়তা ও আর একটি স্থানুর মতো মেয়ের মুখে স্তম্ভিত বিস্ময় আপনি যেন অনুভব করতে পারবেন, কিন্তু কোনো দিকে তাকাবার অবসর আপনার থাকবে না। দৃষ্টিহীন দুটি চোখের কোটরের দিকে আপনি তখন নিস্পন্দ হয়ে রুদ্ধ নিঃশ্বাসে চেয়ে আছেন। মনে হবে সেই শূন্য কোটরের ভেতর থেকে অন্ধকারের দুটি কালো শিখা বেরিয়ে এসে যেন আপনার সর্বাঙ্গ লেহন করে পরীক্ষা করছে। কটি স্তব্ধ মুহূর্ত ধীরে ধীরে সময়ের সাগরে শিশির বিন্দুর মতো ঝরে পড়ছে, অর্থাৎ প্রতি মুহূর্তে টাইম বদলাচ্ছে। আপনি অনুভব করবেন, তারপর শুনতে পাবেন, আমি জানতাম তুই না এসে পারবি না বাবা। গুরুত্বপূর্ণ লাইন। তাই তো এমন করে প্রেতপুরী পাহারা দিয়ে দিন গুনেছি। এটা গুনছি হবে, মিস্টেক টাইপ। প্রেতপুরী কেন এখানে বলা হচ্ছে না, সাহিত্য বা লোকবিশ্বাসে এটি এমন একটি জায়গাকে বোঝায় যা জীবনের স্পন্দনহীন বা নিঃসঙ্গ অন্ধকারাচ্ছন্ন ভয়ঙ্কর অবস্থাকে ইঙ্গিত করে। ইংরাজি এই শব্দটিকে বলা হয় ফ্যান্টম সিটি। বৃদ্ধা এতগুলি কথা বলে হাঁপাবেন। চকিতে একবার যামিনীর উপর দৃষ্টি বুলিয়ে নিয়ে আপনার মনে হবে বাইরে কঠিন মুখোশের অন্তরালে তার মধ্যেও কোথাও যেন কি ধীরে ধীরে গলে যাচ্ছে ভাগ্য ও জীবনের বিরুদ্ধে। গভীর হতাশার উপাদানে তৈরি এক সুদৃঢ় শপথের ভিত্তি আলগা হয়ে যেতে আর বুঝি দেরি নেই। বৃদ্ধা আবার বলবেন, যামিনীকে নিয়ে তুই সুখী হবি বাবা, আমার পেটে হয়েছে বলে বলছি না, এমন মেয়ে হয় না। শোকে তাপে বুড়া হয়ে মাথার ঠিক নেই, রাত দিন খিটখিট করে মেয়েটাকে যে কত যন্ত্রণা দিই তা কি আমি জানি না? তবু মুখে ওর রা নেই।
এই শ্মশানের দেশ, দশটা বাড়ি খুঁজলে একটা পুরুষ মেলে না। আমার মতো ঘাটের মড়ারা শুধু ভাঙা ইট আঁকড়ে এখানে সেখানে ধুঁকছে, এরই মধ্যে একাধারে মেয়ে পুরুষ হয়ে ও কি না করছে। একান্ত ইচ্ছা সত্ত্বেও চোখ তুলে একটিবার তাকাতে আপনার সাহস হবে না। আপনার নিজের চোখের জল বুঝি আর গোপন রাখা যাবে না। বৃদ্ধা ছোট একটি নিঃশ্বাস ফেলে বলবে, যামিনীকে তুই নিবি তো বাবা? তোর শেষ কথা না পেলে আমি মরেও শান্তি পাব না। ধরা গলায় আপনি তখন শুধু বলতে পারবেন, আমি তোমায় কথা দিচ্ছি মাসিমা, আমার কথা নড়চড় হবে না। তারপর বিকেলে আবার গরুর গাড়ি দরজায় এসে দাঁড়াবে। আপনারা তিনজনে একে একে তাতে উঠবেন। যাবার মুহূর্তে গাড়ির কাছে এসে দাঁড়িয়ে আপনার দিকে সেই করুণ দুটি চোখ তুলে যামিনী শুধু বলবে, আপনার ছিপটি যে পড়ে রইল। আপনি হেসে বলবেন, থাক না, এবারে পারিনি বলে তেলেনাপোতার মাছ কি বারবার ফাঁকি দিতে পারবে? যামিনী মুখ ফুরিয়ে নেবে না, ঠোঁট থেকে নয়, মনে হবে তার চোখের ভেতর থেকে মধুর একটি সকৃতজ্ঞ হাসি শরতের শুভ্র মেঘের মতো আপনার হৃদয়ের দিগন্ত স্নিগ্ধ করে ভেসে যাচ্ছে। যামিনী এবং বক্তার মধ্যে একটি প্রেমের সম্পর্ক অনুভব হচ্ছে। গাড়ি চলবে কবে একশো না দেড়শো বছর আগে প্রথম ম্যালেরিয়ার মড়কের এক দুর্বার বন্যা তেলেনাপোতাকে চলমান জীবন্ত জগতের এই বিস্মৃতি বিলীন প্রান্তে ভাসিয়ে এনে ফেলে রেখে গিয়েছিল। আপনার বন্ধুরা হয়তো আলোচনা করবেন। এই অংশটা থেকে বা এই লাইনগুলো থেকে বোঝা গেল যে তেলেনাপোতার যে এই ধ্বংসস্তূপ পরিণতির কারণ হচ্ছে ম্যালেরিয়ার মড়ক, সংক্রামিত রোগকে মড়ক বলা হয়। সেসব কথা ভালো করে আপনার কানে যাবে না। গাড়ির সংকীর্ণতা আর আপনাকে পীড়িত করবে না। তার চাকার একঘেয়ে কাঁদুনি আর আপনার কাছে কর্কশ লাগবে না। আপনি শুধু নিজের হৃদস্পন্দনে একটি কথাই বারবার ধ্বনিত হচ্ছে শুনবেন, ফিরে আসবো। মানে বক্তা গভীর প্রেমে যামিনীর পড়ে গেছে বোঝা যাচ্ছে। মহানগরের জনাকীর্ণ আলোকোজ্জ্বল রাজপথে যখন এসে পৌঁছবেন, তখন আপনার মনে তেলেনাপোতার স্মৃতি সুদূর অথচ অতি অন্তরঙ্গ একটি তারার মতো উজ্জ্বল হয়ে আছে। ছোটখাটো বাধা বিড়ম্বিত কোটি দিন কেটে যাবে। মনের আকাশে একটু করে কুয়াশা জমছে কিনা আপনি টের পাবেন না। তারপর যেদিন সমস্ত বাধা অপসারিত করে তেলেনাপোতার ফিরে যাওয়ার জন্য আপনি প্রস্তুত হবেন, সেদিন হঠাৎ মাথার যন্ত্রণায় ও কম্প দেওয়া শীতে লেপ তোষক মুড়ি দিয়ে আপনাকে শুতে হবে। থার্মোমিটারের পারা জানাবে একশো পাঁচ ডিগ্রি। ডাক্তার এসে বলবে, ম্যালেরিয়াটি কোথা থেকে বাগালেন? Important line. আপনি শুনতে শুনতে জ্বরের ঘোরে আচ্ছন্ন হয়ে যাবেন।
বহুদিন বাদে অত্যন্ত দুর্বল শরীর নিয়ে যখন বাইরের আলো হাওয়ায় কম্পিত পদে এসে বসবেন, তখন দেখবেন নিজের অজ্ঞাতসারে দেহ ও মনের অনেক ধোয়া মোছা ইতিমধ্যে হয়ে গেছে। অস্ত যাওয়ার তারার মতো তেলেনাপোতার স্মৃতি আপনার কাছে ঝাপসা একটা স্বপ্ন বলে মনে হবে। মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু সত্যি নেই। খুব গুরুত্বপূর্ণ লাইন, মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু সত্যি নেই। কেন লেখকের এমন মনে হবে? গম্ভীর কঠিন যার মুখ আর দৃষ্টি যার সুদূর ও করুণ, ধ্বংসপুরীর ছায়ার মতো সেই মেয়েটি হয়তো আপনার কোনো দুর্বল মুহূর্তের অবাস্তব কুয়াশাময় কল্পনা মাত্র। একবার ক্ষণিকের জন্য আবিষ্কৃত হয়ে তেলেনাপোতা আবার চিরন্তন রাত্রির অতলতায় নিমগ্ন হয়ে যাবে। তাহলে গল্পটি আমরা দুটি পর্বে পড়ে ফেললাম। তোমরাও গল্পটা দু থেকে চারবার পড়বে, তাহলে গল্পটা সম্বন্ধে একটা ধারণা মনের মধ্যে তৈরি হয়ে যাবে। তারপর ছোটোখাটো যে কোশ্চেনগুলো থাকবে এমসিকিউ টাইপের, সেই কোশ্চেনগুলো অটোমেটিকই উত্তর দিতে পারবে। আমি আলোচনা করব এই যে যেগুলো গুরুত্বপূর্ণ লাইন, এই গুরুত্বপূর্ণ লাইনগুলো নিয়ে কি ধরনের পরীক্ষায় কোশ্চেন আছে, কিভাবে উত্তর লিখতে হবে, সেগুলো নিয়ে আলোচনা করব পরবর্তী ক্লাসগুলিকে নিয়ে। ভিডিওগুলোকে তোমরা ফলো করবে, তাহলেই তেলেনাপোতা গল্পটা সম্পর্কে এবং তার কোশ্চেনকে কিভাবে অ্যান্সার করতে হবে পরীক্ষার খাতায় সিবিএসসির আদলে তা স্পষ্টভাবে বুঝতে পারবে। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। এখন এই ক্লাসটির যদি পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই Mystical Bengali টেলিগ্রাম চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং সেখানে গিয়ে লিখবে যে কি চাইছো, তাহলে তার অ্যান্সার দেওয়ার চেষ্টা হবে। ভিডিওর এই পর্যন্ত জুড়ে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো।